সাম্প্রতিক সময়ে প্রবাসে কাজ করতে যাওয়ার ক্ষেত্রে একটি বড় পরিবর্তন দেখা যাচ্ছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোতে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা ছিল বরাবরই বেশি, কিন্তু সৌদি আরবের মেগা প্রকল্পগুলোর কারণে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা বেড়েছে কয়েক গুণ, অথচ অন্য কিছু দেশে এই চাহিদা ধীরে ধীরে কমে যাচ্ছে। সৌদি আরব হঠাৎ এত বাংলাদেশি কর্মী কেন নিচ্ছে আর অন্যান্য শ্রমবাজারে আমাদের শ্রমিকদের চাহিদা কেন কমছে? আজকের এই ভিডিওতে আমরা এই পরিবর্তনের কারণগুলো বিশ্লেষণ করতে যাচ্ছি। জানার জন্য আমাদের সাথেই থাকুন। সৌদি আরব গত বছরের নভেম্বর মাসে ৮৩,৭৩৩ বাংলাদেশি কর্মী নিয়োগ করেছে, যা গত 2 বছরের মধ্যে কোনো একক দেশের জন্য সর্বোচ্চ বৈদেশিক কর্মসংস্থান। দেশটির মেগা প্রকল্পগুলো এই চাহিদা বাড়ানোর পেছনে মূল ভূমিকা পালন করছে। এসব প্রকল্প দেশটিতে ভবিষ্যতে আরও বাংলাদেশি শ্রমিক নিয়োগের সম্ভাবনার ইঙ্গিত দিচ্ছে। দেশটির লক্ষ্য তাদের অর্থনীতিকে নতুনভাবে গড়ে তোলা, যেন শুধু জ্বালানি তেলের ওপর নির্ভরশীল না থেকে তারা পর্যটন, প্রযুক্তি ও আধুনিক শহর গড়ার দিকেও এগিয়ে যেতে পারে। এই লক্ষ্যেই তারা হাতে নিয়েছে ভিশন 2030 প্রকল্প। সৌদি আরবের ভিশন 2030 উদ্যোগের আওতায় বিভিন্ন মেগা প্রকল্প বাস্তবায়ন হচ্ছে। এর মধ্যে অন্যতম হলো ভবিষ্যৎ ধাঁচের আধুনিক শহর নিয়ম সিটি, যেখানে সবকিছু হবে অত্যাধুনিক। এছাড়াও হচ্ছে লোহিত সাগর প্রকল্প, আমলা এবং ঐতিহাসিক স্থান আল উলার উন্নয়ন। নির্মাণ শিল্পের এত বড় প্রসারে বাংলাদেশি শ্রমিকদের চাহিদা অনেক বেড়ে গিয়েছে। কেন সৌদি আরব বাংলাদেশি শ্রমিক নিচ্ছে? এখন প্রশ্ন হলো, সৌদি আরব কেন এত বাংলাদেশি শ্রমিক নিচ্ছে? কারণ হলো বাংলাদেশি শ্রমিকরা পরিশ্রমী, কম মজুরিতে কাজ করেন এবং দীর্ঘ সময় পরিশ্রম করতেও অভ্যস্ত। সৌদি আরবের বড় বড় প্রকল্পগুলোতে দক্ষ ও অদক্ষ দুই ধরনের কর্মী দরকার। আর নির্মাণ, পরিষেবা, পরিচ্ছন্নতা সহ আরও অনেক খাতে বাংলাদেশি শ্রমিকদের দক্ষতার আলাদা সুনাম রয়েছে। সৌদি আরবের নিয়োগদাতারা দেখে যে আমাদের দেশের শ্রমিকরা কম মজুরিতে বেশি পরিশ্রম করতে রাজি, তাই তারা অন্য অনেক দেশের চেয়ে বাংলাদেশিদের বেশি নিতে চায়। ফলে সৌদি আরব এখন বাংলাদেশি শ্রমিকদের জন্য সবচেয়ে বড় শ্রমবাজারে পরিণত হয়েছে। কিন্তু অন্য দেশগুলোতে চাহিদা কমছে কেন? তবে একদিকে যেমন সৌদি আরব বাংলাদেশি কর্মীদের বেশি নিয়োগ দিচ্ছে, অন্যদিকে মালয়েশিয়া, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত, ওমানের মতো দেশগুলোতে বাংলাদেশিদের নিয়োগ কমে যাচ্ছে। এর কারণ কি? খাত সংশ্লিষ্টদের মতে এসব শ্রমবাজারে বাংলাদেশি শ্রমিকদের কাজের সুযোগ কমে যাওয়ার কারণগুলোর মধ্যে রয়েছে নিয়োগ প্রক্রিয়ায় অনিয়ম, শ্রমিকের অতিরিক্ত সরবরাহ, স্বল্প দক্ষ কর্মীর কম চাহিদা এবং জুন থেকে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা। সম্প্রতি সংযুক্ত আরব আমিরাত ও ওমানে কর্মসংস্থানের সুযোগ উল্লেখযোগ্য হারে কমেছে। অন্যদিকে বাহরাইন 2018 সাল থেকে বাংলাদেশি কর্মী নিয়োগ বন্ধ রেখেছে। সংযুক্ত আরব আমিরাত ধীরে ধীরে ভিসা দেওয়া কমিয়েছে।
দেশটি দক্ষ কর্মীদের অগ্রাধিকার দেওয়া এবং আগস্টে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতাকে ভিসা কমানোর কারণ হিসেবে উল্লেখ করেছে। অন্যদিকে ভিসা ব্যবসার কারণে শ্রমিক যাওয়ার সংখ্যা বেড়ে যাওয়ার কারণে গত সেপ্টেম্বর ওমান এটি শ্রমবাজার বন্ধ করে দিয়েছে। মালয়েশিয়া নিয়োগ প্রক্রিয়ার বড় ধরনের দুর্নীতির অভিযোগে মে মাসে কর্মী নেওয়া বন্ধ করে দিয়েছে। একই সময়ে কাতার, কুয়েত এবং জর্ডানেও শ্রমিক নিয়োগের হার উল্লেখযোগ্যভাবে কমে গিয়েছে। গত বছর ডিসেম্বরে প্রকাশিত শ্বেতপত্রে বাংলাদেশের বৈদেশিক শ্রম প্রবাহে একটি গুরুত্বপূর্ণ বিষয় চিহ্নিত করা হয়েছে, একক বাজারের ওপর অতিরিক্ত নির্ভরতা। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশি কর্মীদের জন্য দীর্ঘ সময় ধরে মূল গন্তব্য হিসেবে বিবেচিত দেশগুলো প্রায়ই হঠাৎ করে নিয়োগ বন্ধ করে দেয় বা শ্রমিক নেওয়া কমিয়ে দেয়। কমিটির সদস্য অধ্যাপক তাসনিম সিদ্দিকী এ অস্থিতিশীলতার মূল কারণ হিসেবে ভিসা সংগ্রহ প্রক্রিয়ার ত্রুটির কথা উল্লেখ করেন। তিনি বলেন, কিছু রিক্রুটিং এজেন্সি নিয়োগকর্তার সক্ষমতা যাচাই না করেই ভিসা সরবরাহ করে, এমন করতে তিনি নিরুৎসাহিত করেন। কিছু অভিবাসন বিশেষজ্ঞ মনে করেন, দক্ষ শ্রমিক তৈরির ওপর জোর দিয়ে এবং ইউরোপের নতুন শ্রমবাজার খুঁজে বের করে বাংলাদেশের সৌদি আরবের ওপর অতিরিক্ত নির্ভরতা কমানো উচিত। তাদের পরামর্শ হলো, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈশ্বিক প্রভাব কাজে লাগিয়ে কূটনৈতিক প্রচেষ্টার মাধ্যমে বন্ধ শ্রমবাজারগুলো পুনরায় চালু করা যেতে পারে। সবচেয়ে বড় কথা হলো, আমাদের শ্রমিকদের প্রস্তুত করতে হবে নতুন ধরনের কাজের জন্য। আধুনিক প্রশিক্ষণ দেওয়া হলে বাংলাদেশি শ্রমিকরা শুধু মধ্যপ্রাচ্যে নয়, পুরো বিশ্বেই নিজেদের অবস্থান তৈরি করতে পারবেন। বাংলাদেশি শ্রমিকদের জন্য নতুন বাজার খোঁজা দরকার নাকি পুরনো বাজার ঠিক করাই বেশি জরুরি? কমেন্টে আমাদেরকে জানান। এমন আরও ভিডিও দেখতে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।